জলপাইগুড়ি কোতোয়ালি থানার নতুন আইসি সঞ্জয় দত্তকে সংবর্ধনা জলপাইগুড়ি পৌরসভার কাউন্সিলর বৃন্দের। শনিবার রাতে জলপাইগুড়ি পৌরসভার বেশ কয়েকজন কাউন্সিলর মিলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসিকে সংবর্ধনা জানান। এদিন নতুন আইসিকে জলপাইগুড়ি শান্তপ্রিয় শহরের পরিস্থিতির বিষয়েও জানানো হয়।
হ্যাঁ, দেখেন, নতুন আইসি জয়েন করেছে সঞ্জয় দত্ত। তো উনি আগে ধূপগুড়িতে ছিলেন, হ্যাঁ, তারপর রতুয়াতে ওনার পোস্টিং ছিল। রতুয়া থেকে ইনি ট্রান্সফার হয়ে আসলেন। তো উনি ধূপগুড়ি যখন ধূপগুড়ি থানার দায়িত্বে ছিলেন, তখন আমরা দেখেছি অনেক ভালো ভালো কাজ তিনি করেছেন, পরিকাঠামো উন্নয়ন করেছেন, বিউটিফিকেশন করেছেন থানার ভিতরে, অনেক ভালো কাজ করেছেন। আর আমাদের জলপাইগুড়ি শহর, আপনারা জানেন যে এটা একটা শান্তিপ্রিয় শহর এবং সাংস্কৃতিক একটা পীঠস্থান জলপাইগুড়ি জেলার মধ্যে আমাদের জলপাইগুড়ি শহর বিশেষ করে। তো সেই সব বিষয়ে আমরা একটু আলোকপাত করলাম। কাউন্সিলররা, জলপাইগুড়ি শহরে যারা কাউন্সিলর রয়েছেন তৃণমূল কংগ্রেসের, তারা সৌজন্যমূলক সাক্ষাৎ এবং সেসব বিষয়ে একটু আলোকপাত করা এবং জলপাইগুড়ি শহরের আইন শৃঙ্খলা রক্ষায় তিনি নিশ্চয়ই তার দায়িত্ব পালন করবেন এবং কাউন্সিলর আমরা যারা রয়েছি আমরা সর্বতোভাবে সাহায্য করব, সেই বার্তাই ওনাকে আমরা দিলাম।
কার তরফে দিলেন আজকে সঙ্গে?
এটা আমরা তৃণমূল কংগ্রেস যারা কাউন্সিলর রয়েছেন, কয়েকজন কাউন্সিলর মিলে এসে তার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করলাম এবং এই বার্তাটাই দিলাম যে তিনি আইন শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় সেটা তো করবেন এবং আমরা কাউন্সিলররা সর্বতোভাবে সেটা সাহায্য করবো ওনার পাশে থাকবো।